নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. নিজেদের পরিবারের মধ্যেই কাকা ভাইঝির প্রেম, আর তার জেরেই বাড়ির উঠোনে ভাইপোকে কুপিয়ে খুন করল কাকা। মৃত ভাইপোর নাম মন্টু মণ্ডল। অভিযুক্ত ভরত মণ্ডলকে হাতে নাতে পাকড়াও করে বেধড়ক মারধর করে গ্রামবাসীরা। মালদার হরিশ্চন্দ্রপুর ইসলামপুর গ্রামের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। আহত অবস্থায় কাকা ভরত মণ্ডলকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পর থেকেই কাকিমা গীতা মণ্ডল পলাতক। সূত্রের খবর, মন্টু মণ্ডলের মেয়ের সঙ্গে তার কাকা ভরত মণ্ডলের ছেলের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সম্পর্কে তারা কাকা ভাইজি। এই নিয়েই দুই পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরেই বিবাদ চলছিল। ছ মাস আগে তারা বাড়ি ছেড়ে পালিয়েও যায়। সম্প্রতি মন্টু মণ্ডলের মেয়ে বাড়ি ফিরে এলেও ভরত মণ্ডলের ছেলে ফেরেনি। এই নিয়ে হঠাৎই দুই পরিবারের মধ্যে গণ্ডগোল বেঁধে যায়। সে সময় আচমকাই হাঁসুয়া নিয়ে মন্টুর উপর চড়াও হন কাকা ভরত মণ্ডল। এলোপাতাড়ি কোপ বসাতে শুরু করেন। উঠোনে লুটিয়ে পড়েন মন্টু। তড়িঘড়ি তাকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। গোটা ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
কিভাবে এই ঘটনা ঘটলো, কি হয়েছিল?
এই কিভাবে আমরা যা যা বলছিলাম বেটা, যা যা ঝগড়া করছি যে একটা দুটা, আমার দেওটা যে আমাকে মারলো ধাক্কা কিনা, ওই জন্য আমার ছেলেটা বলতে গেলো কি আমার মাকে কেন ধাক্কা মারলি, ওই জন্যে আমার বেটাটা আগিয়ে গেল, ও হাসুয়া ঝেড়ে দিল বেটা আমার বেটার গাল্লা রে। এইটা কথা বেটা, আর কিচ্ছু ঝগড়া নাই রে, এইটা ঝগড়া বেটা না। গন্ডগোল আগে থেকেই আছে।
মানে কি নিয়ে গন্ডগোল ছিল আগে থেকে?
গন্ডগোল কি নিয়ে আছে, ওর ওর আমার নিজের দেওরের বেটি বেটা আমার পতিনটাকে নিয়ে পালিয়ে গেছে। তো এগুলা কেস কানুন হইলো, ঝামেলা হইলো, তো আমরা এই ঘরের ছেলে পিলে আছে, আমরা থাকবো, কেন যাবো ঝগড়া করতে? এইটা কথা থেকে এগুলা কথা। আর আজকে ওগুলা কথা কিচ্ছু নাই বেটা, খালি এই দুটা কথার জন্য ঝগড়া হইলো, বেশি কথা নাই।
তারপরে তারপরে মারপিট শুরু হয়ে গেল।
হ্যাঁ, মারা কেউ মারতে গেল না, একটা সাজনার ঠাল আছে কিনা ওখানে, তো সাজনার ঠেল্লিটা আমার বেটা নিয়ে এই কেন আমার মাকে ধাক্কা ধাক্কি দিলি, ওই বেটা গেল আগে, আর আমার বেটা
তারা কারা, কি নাম তাদের যারা মারলো?
হ্যাঁ, ভারত মন্ডল।
যারা মারলো তাদের কি নাম? ভরত মন্ডল।
হ্যাঁ, কি করে বাড়িতে থাকছে, ঘর গৃহস্থী করে।
কি করে ও, কি করে? আপনার কে লাগলো ভরত মন্ডল?
আমার নিজের দেউর হইলো, আমার বাড়ির লোক হলো বড়কা একটা মেঝলা, ও ছোটকা আছে
মানে আচ্ছা, আপনার দেওর খুন হয়েছে তাহলে?
না, ও হ্যাঁ ওই মেরেছে আমার বেটা, ভারত মন্ডল মারলো আমার ছেলেকে।
মারলো কাকে মারলো? কি নাম আপনার ছেলের?
হ্যাঁ, মন্টু মন্ডল।
মারা গেল আপনার ছেলে?
হ্যাঁ, মারা গেল বাবু, কি করলাম রে।
কি করলাম বাবু আমি রে?
বলছি, কি চাইছেন এখন, কি চাইছেন?
আমি কি যাবো বেটা, আমি কিচ্ছু চাইছি না। আমার দম চলে গেল তো আমি কি চাইবো রে?